বন্ধুরা, আমাদের মধ্যে 5টি দুর্বলতা রয়েছে, যেগুলি হল কাম, ক্রোধ, হিংসা, লোভ আর অলসতা। অলসতাকে আমাদের সবথেকে বড় শত্রু বলে মানা হয়। এই অলসতার ফলে আমরা অনেক কাজ করতে গিয়েও করতে পারি না। এই অলসতার জন্যই আমরা জীবনে ব্যর্থ হই, কখনোই সফল হতে পারি না। আজকের এই কাহিনীটি সম্পূর্ণ শুনলে আপনি নিজের জীবন থেকে অলসতাকে চিরতরে মুক্ত করতে পারবেন আর সঠিক অভ্যেস নিজের জীবনে গড়ে তুলে নিজের জীবনকে আরও উন্নত করতে পারবেন। তাই আপনার কাছে অনুরোধ, এই কাহিনীটি আপনার নিজের ভবিষ্যৎ জীবনের উন্নতির জন্য মন দিয়ে শেষ পর্যন্ত একবার অবশ্যই শুনুন। অনেক দিন আগের কথা, একটি গ্রামে একজন কৃষক বাস করত। ওই কৃষকের অনেকগুলি জমি ছিল। সে তার এক একটি জমিতে বিভিন্ন ধরনের ফসলের চাষ করত। তো সেই রকমই একটি জমিতে সে তার ফসল উৎপন্ন করে, আর ওই ফসলের মধ্যে একটি চড়ুই পাখি এসে বাসা বাঁধে। তারপর থেকে ওই চড়ুই পাখিটি সেই কৃষকের উৎপন্ন করা ফসলের মধ্যেই নিজের বাসা বানিয়ে থাকতে শুরু করে। এইভাবে কিছুদিন যাওয়ার পর ওই চড়ুই পাখিটি সেখানে দুটি ডিম পাড়ে, আর তার কিছুদিনের মধ্যেই সেই ডিম ফুটে দুটি বাচ্চা বেরিয়ে আসে। এরপর থেকে ওই দুটি বাচ্চা তার মায়ের সাথে মহা আনন্দে সেই কৃষকের উৎপন্ন করা ফসলের মধ্যে থাকতে শুরু করে। চড়ুই পাখিটি প্রতিদিন সকালে তার বাসা থেকে উড়ে গিয়ে জঙ্গলের দিকে যেত খাবারের সন্ধান করতে। তারপর গোধূলি বেলায় খাবারের সন্ধান করে নিজের বাসায় ফিরে এসে বাচ্চাদেরকে খাইয়ে রাতে তাদের সাথে ওই বাসাতেই স্বাধীনভাবে থাকত। তো প্রতিদিনের মতো একদিন চড়ুই পাখিটি জঙ্গলে যায় খাবারের সন্ধান করতে। তারপর এক সময় নিজের বাসাতে ফিরে এসে দেখে যে তার বাচ্চারা খুবই ভয় পেয়ে আছে। বাচ্চাদেরকে এই ভয়ভীত অবস্থায় দেখে চড়ুই পাখিটি তাদেরকে জিজ্ঞেস করে, কি হলো বাচ্চারা, তোমরা এত ভয় পেয়ে আছো কেন? তারপর বাচ্চা দুটি বলে, মা, আজকে এই জমির মালিক এখানে এসেছিল। এসে বলছিল যে কাল তার ছেলেকে এই জমিতে পাঠাবে ফসল কাটার জন্য। আমরা তো এখনো ভালো করে উড়তেও শিখিনি মা, কাল যদি জমির মালিকের ছেলে এখানে এসে ফসল কাটতে শুরু করে তাহলে আমরা কোথায় যাব? বাচ্চাদের এই কথা শুনে মা চড়ুই পাখিটি বলে, তোমরা নিশ্চিন্ত থাকো, ভয় পেও না, কাল কেউই এখানে আসবে না ফসল কাটার জন্য।
পরের দিন ওই মা চড়ুইয়ের কথা মতো সত্যি সত্যি কেউই আসে না জমির ফসল কাটার জন্য। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু কেউই আসে না জমিতে ফসল কাটার জন্য। এটা দেখে ওই চড়ুইয়ের বাচ্চারা নিশ্চিত হয়। তারপর থেকে স্বাধীন ও হাসি খুশিভাবে ওই কৃষকের উৎপন্ন করা ফসলের মধ্যেই খড়কুটো দিয়ে তৈরি ছোট্ট বাসাতেই দুই চড়ুইয়ের বাচ্চা মানুষ হতে থাকে। ধীরে ধীরে সময় অতিবাহিত হয়। তারপর একদিন যখন আবার মা চড়ুইটি জঙ্গল থেকে নিজের বাসায় ফিরে আসে, তখন সে দেখে তার বাচ্চারা আবার খুব ভয় পেয়ে গেছে। এরপর মা চড়ুইটি আবার তাদের বাচ্চাকে নিজের ভয়ের কারণ জিজ্ঞেস করে। বাচ্চারা বলে, মা, আজকে আবার ওই কৃষক এখানে এসেছিল। এসে বলছিল কাল কিছু শ্রমিকদের এখানে পাঠাবে জমির ফসল কাটার জন্য। এবার তাহলে আমাদের কি হবে মা? বাচ্চাদের এই কথা শুনে মা চড়ুইটি বলে, চিন্তা করো না বাচ্চারা, কাল কেউ কেউ আসবে না এই জমির ফসল কাটার জন্য। আমরা এখানেই নিশ্চিন্তভাবে থাকতে পারি। ঠিক তার পরের দিনও চড়ুই পাখির কথাটি ফলে যায়। কেউই আসে না জমিতে ফসল কাটার জন্য। এর কিছুদিন পর চড়ুই পাখিটি আবার বাসায় ফিরে এসে দেখে তার বাচ্চারা আবার ভয় পেয়ে আছে। মাকে দেখে বাচ্চারা বলে, মা, আজকে ওই কৃষক আবারও এখানে এসেছিল। তবে আমাদের তো চিন্তার কোনো বিষয় নেই, তাই না? কৃষক তো শুধু মুখেই বলে, সে তো আসবে না ফসল কাটার জন্য, তাই না মা? বাচ্চাদের মুখে এই কথা শুনে চড়ুই পাখিটি বলে, কৃষক ঠিক কি কথা বলেছে? বাচ্চাটি বলে, কৃষক বলছিল আমি অন্যের উপর নির্ভর করে অনেক সময় নষ্ট করে ফেলেছি। এখন আর আমি অন্যের উপর নির্ভর করে কোনো কাজ করব না। আমার নিজের কাজ নিজেকেই করতে হবে। কাল সকালে আমি নিজে এসে জমির ফসল কাটব। এবার মা চড়ুই পাখিটি বেশ ভয় পেয়ে যায়। তারপর তার বাচ্চাদের বলে, আমাদের এখনই এই জায়গাটি ছেড়ে চলে যেতে হবে। কাল ওই কৃষক অবশ্যই আসবে তার জমির ফসল কাটার জন্য। মা চড়ুইয়ের মুখ থেকে এই কথা শুনে তার বাচ্চারা অবাক হয়ে যায়। তারপর বলে, কিন্তু মা, ওই কৃষক তো অনেকবারই বলেছে যে এখানে এসে জমির ফসল কাটবে, কিন্তু শুধু সে এগুলি মুখেই তো বলেছে, কোনো বারই তো সে এখানে এসে জমির ফসল কাটেনি। তাহলে তুমি একেবারে কিভাবে নিশ্চিত হচ্ছ যে কাল ওই কৃষক এখানে এসে তার জমির ফসল কাটবে? তারপর মা চড়ুই বলে, ওই কৃষক তার নিজের জমির ফসল কাটার জন্য প্রথমবার নিজের ছেলের উপর নির্ভরশীল ছিল। দ্বিতীয়বার সে শ্রমিকদের ওপর নির্ভরশীল ছিল।
যখন আমরা নিজের কাজের জন্য অন্যের উপর নির্ভরশীল হই, তখন আমাদের কাজ কখনোই সম্পন্ন হয় না। কিন্তু এইবার ওই কৃষক নিজেই তার ফসল কাটার জন্য সিদ্ধান্ত নিয়েছে, তাই সে কাল অবশ্যই আসবে। এর মধ্যে অনেকগুলি দিন পেরিয়ে যাওয়ায় চড়ুইয়ের বাচ্চাগুলো ডানা মেলে উড়তে শিখে গিয়েছিল। তাই তারা সেখান থেকে উড়ে গিয়ে অন্য কোথাও বাসা বানিয়ে থাকতে শুরু করে। ঠিক তার পরের দিন ওই কৃষক নিজের জমির মধ্যে আসে আর এসে নিজের জমির ফসল কাটতে শুরু করে। বন্ধুরা, আমরা যদি নিজের কাজের জন্য অন্যের উপর নির্ভর করি, তাহলে কখনোই আমাদের কাজ সম্পন্ন হবে না। যদি আমরা এই রকম করতে থাকি, তাহলে আমাদের মধ্যে এক সময় অলসতার জন্ম নেবে, আর সমাজের সমস্ত মানুষ আমাদেরকে শুধু তিরস্কারই করবে। কিন্তু এর মানে এটা নয় যে আমাদেরকে অন্যের সাহায্য নেওয়া উচিত নয়। আমাদেরকে অন্যের সাহায্য নেওয়া অবশ্যই উচিত, কিন্তু কারোর উপর সম্পূর্ণরূপে নির্ভর হয়ে পড়া উচিত নয়। যদি আমরা নিজের কাজকে খুবই দায়িত্বভাবে সঠিক সময়ের মধ্যে সম্পন্ন করতে চাই, তাহলে সর্বদাই আমাদের নিজের কাজ নিজেদেরকেই করতে হবে। নিজের কাজকে সম্পূর্ণ মর্যাদা দিয়ে সঠিক সময়ের মধ্যে সম্পূর্ণ করলে আমরা আত্মমর্যাদাশীল হয়ে উঠি। আর একজন আত্মমর্যাদাশীল সম্পূর্ণ ব্যক্তিকে সমাজের সকলেই সম্মান করে। তাই অন্যের ওপর নির্ভর না হয়ে নিজের কাজকে নিজেই করার চেষ্টা করুন। দেখবেন সমাজের চোখে আপনি একদিন অনেক উঁচু স্থান অধিকার করেছেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন, কি জানলেন, তা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনার মনের মতো হয়ে থাকে, তাহলে একটি লাইক ও একজনের সাথে শেয়ার অবশ্যই করে দেবেন। আর যদি আপনি আমাদের Safoller jatra চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকবেন, যাতে আমরা আরও অনেক অনুপ্রেরণামূলক গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারি। এতক্ষণ পর্যন্ত আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।